আমাদের সাথে এমন কিছু হতে যাচ্ছে যা বলে বোঝাতে পারবো না, তাই সেটা বুঝতে আমাদের সাথেই থাকুন। দেখুন যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এই খাওয়া দাওয়ার পিছনে যে গল্প সেটা আমি এই মুহূর্তে বলছি না, তবে পুরো ভিডিও দেখতে থাকুন। যে সকালে আমরা চাঁপাইনবাবগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটররা সবাই মিলে একসাথে বের হয়েছি এবং দেলোয়ার ভাইয়ের সাথে দেখা করলাম। দেলোয়ার ভাইয়ের দেখা করার পূর্বে আমরা বিশেষ করে দেলোয়ার ভাই আমাদের দাওয়াত দিয়েছিল চাঁপাই কন্টেন্ট ক্রিয়েটর সকলদের, এই জন্য আমরা সকলেই দেলোয়ার ভাইয়ের বাসায় উঠলাম এবং অনেক কথাবার্তা এবং কিছু খাওয়া দাওয়া এবং সবার সাথে মোলাকাত এবং দেখা সাক্ষাৎ হচ্ছে। এবং এই মুহূর্তে মনে করেন সবাই সবার মতো করে বসে মোবাইল টিপছে এবং আসলে এটা হচ্ছে দেলোয়ার ভাইয়ের ছোট রাজকন্যা। এদিকে দেখতে পাচ্ছেন জাতীয় নানার সাথে হাতে মোসাফা করলো শাওন ভাই এবং বাতন ভাইয়ের সাথে বকাবকি করার পর আমরা রওনা দিলাম পিকনিক স্পটে। এই পিকনিক স্পটের মধ্যে যে একটা রহস্যজনক একটা রাস্তায় পাড়ি দিয়েছি, সেই রাস্তা দেখে অনেকে অনেক মন্তব্য করেছে এর মধ্যে। তো যা হোক, টিয়া ভাই এদিকে ক্যামেরাম্যান সবারই ভিডিও করছে, আমরাও জাস্ট ভিডিও করছি। এদিকে সেলিম ভাইও খুব কাজের লোক। যা হোক, কাজের শেষে আবার সকালের নাস্তা শুরু করলাম। এই নাস্তা শেষে আবার সবাই সবার কাজে ফিরে যাওয়ার জন্য, বিশেষ করে পিকনিক যে কাজ করবে সেই পিকনিকের জন্য বিশেষ করে খাওয়া দাওয়া সব কিছু করার জন্য সবাই সবার মতো করে। এদিকে ধন্যবাদ দিয়েছেন দেলোয়ার ভাই যে চাঁপাইনবাবগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই মিলিত হওয়ার জন্য। এদিকে আবার রান্না শুরু করে দিয়েছে মোটা গোস্তের কালা ভুনা। তো যা হোক, সবাই সবার মতো করে রান্না বান্নার জন্য সহযোগিতা করছে। এদিকে টিয়া ভাই চোখ মারছে। যা হোক, সব মিলে খাওয়া দাওয়া শুরু করলাম এবং দেলোয়ার ভাই যা হোক সবাইকে খাওয়া দাওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন এবং দায়িত্ব মোতাবেক খাওয়া শেষ করে দেলোয়ার ভাইও খাইতে বসেছে। তার রহস্য হচ্ছে আমরা পিকনিক স্পটে যাচ্ছিলাম, এটুকুই ভাই, ধন্যবাদ।